রুম ডেট করতে এসেছি আমার প্রেমিকা মিতুর সাথে। একটা হোটেল রুম ভাড়া নিয়েছি। মিতু কিছুটা ভয় পেয়ে আমাকে বলল,
রাকিব, আমার কাছের বান্ধবীদের কাছে শুনেছি প্রথমবার নাকি অনেক কষ্ট হয়।
তাই বলছি বিয়ের আগে এসব না করলে হয় না। আমি মিতুকে জড়িয়ে ধরে বললাম, দেখো সোনা, তোমার কোনো কষ্ট হবে না, আমি তোমাকে কষ্ট দিতে পারি?
আমরা কবে বিয়ে করছি রাকিব?
এই তো সোনা, আর 2 মাস পর। চাকরির ইন্টারভিউ বেশ কয়েকটা দিলাম, তবে এটা নিশ্চিত হয়ে যাবে। চাকরিটা পেয়ে গেলেই 2 মাসের মধ্যেই আমি তোমাকে বিয়ে করব। এই বলে আমি মিতুর ঘাড়ে কিস করতেই মিতু কেঁপে উঠল। মিতু আরও শক্ত করে জড়িয়ে ধরল আমাকে। আমি আস্তে আস্তে মিতুর সব কাপড় খুলে ফেললাম। মিতু খুব লজ্জা পেয়ে ওড়না দিয়ে তার শরীর ঢাকার চেষ্টা করছে। আমি আমার কাপড় খুলে মিতুর শরীর থেকে ওড়নাটা সরিয়ে ফেললাম। অতঃপর মিতুর ওপরে ঝাঁপিয়ে পড়লাম হিংস্র পশুর মতো।
রাকিব, আর কতক্ষণ? আমার খুব কষ্ট হচ্ছে।
এই তো জান, হয়ে গেছে, আর একটু ধৈর্য ধরো।
আহা রাকিব, আমার লাগছে খুব।
সব শেষে বিছানায় শুয়ে আছি, মিতু আমার বুকের উপর। আমি মিতুর বুকে হাত বুলাতে বুলাতে মিতুর ঠোঁটে একটা কিস করলাম। মিতু অনেকটা বিরক্ত হয়ে উঠে জামাকাপড় পরে নিল। আমিও উঠে কাপড় পরে নিলাম। হোটেল রুম থেকে বের হয়ে মিতুকে একটা রিকশায় উঠিয়ে দিলাম। মিতুর চোখে পানি স্পষ্ট বোঝা যাচ্ছিল, কিন্তু সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমি একটা ঢং দোকানে বসে এক কাপ চা আর একটা সিগারেট খাচ্ছি। মিতুর সাথে রুম ডেট করতে পারায় খুশিতে যেন বুকটা চার চার হয়ে আছে। আমি রকিব, এই তো সবে মাত্র অনার্সে উঠলাম, আর মিতু ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী। ছাত্রী হিসেবে যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। কলেজের প্রতিটা ছেলেই মিতুর জন্য পাগল। তেমন বড়লোক না, মধ্যবিত্ত পরিবারের মেয়ে মিতু। অনেক ছেলেই মিতুকে প্রপোজ করেছিল, কিন্তু সে কাউকেই পাত্তা দেয় না। একদিন বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করি মিতুকে পটানোর, এবং আমি চ্যালেঞ্জে জিতে যাই। মিতু বাইরের গোল চশমা পরা রাকিবকে ভালোবেসেছে, কিন্তু ভিতরের রাকিব সম্পর্কে মিতুর একটুও ধারণা নেই। মিতুর সাথে রুম ডেট করতে ইচ্ছে ছিল, আর আজ সেটাও করে ফেললাম। হঠাৎ ফোনের রিংটন বেজে ওঠায় ফোনটা বের করে হাতে নিয়ে দেখি মিতু ফোন করেছে। মিতু ফোন করায় কেমন যেন বিরক্ত বোধ হতে লাগল, তাই ফোন কেটে দিলাম। আমার যেটা দরকার ছিল আমি সেটা পেয়ে গেছি। মিতুর থেকে আরও কত ভালো মেয়ে আমি পাব। এদিকে মিতু বারবার ফোন দিয়েই যাচ্ছে, তাই রাগ করে ফোন রিসিভ করলাম। দেখতেই তো পাচ্ছ ফোন কেটে দিচ্ছি, তারপরে বারবার ফোন দিচ্ছ কেন?
কি হয়েছে রাকিব? আমার তুমি এরকম করছো কেন?
কই, কিছু হয়নি তো। মিতুর সাথে আরেকবার রুম ডেট করতে হবে, তাই ভালোভাবে কথা বলতে হবে।
তাহলে তুমি তো এরকম ছিলে না, যতই ব্যস্ত থাক না কেন একবার কল দিলেই রিসিভ করতা।
আসলে চাকরির জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র জমা দিতে গেছিলাম তো, তাই রিসিভ করতে পারিনি। আচ্ছা, আর এরকম হবে না, এই যে কান ধরছি।
আচ্ছা, ঠিক আছে।
আর শোনো, তুমি কি পিল খেয়েছো?
হুম, খেয়েছি।
হ্যাঁ, ভালো করেছো। আচ্ছা, এখন রাখি, পরে কথা বলবো। চাকরির জন্য কিছু কাগজ জোগাড় করতে হবে। বাই।
ঠিক আছে, বাই।
কিছুদিন পর ফোন দিয়ে আরেকবার রুম ডেট করার জন্য মিতুকে বললাম। মিতু কিছুতেই রাজি হচ্ছে না। প্লিজ মিতু, শুধু আর একবার।
না রাকিব, বিয়ের আগে আর একবারও না। আমার খুব ভয় হয়, যদি কেউ দেখে ফেলে তখন কি হবে?
ঠান্ডা মাথায় মিতুকে অনেকক্ষণ থেকে বোঝালাম, শুধু আর একবার, তাতেও কাজ হলো না। মিতুর সাথে রুম ডেট করার সময় লুকিয়ে ক্যামেরা সেট করে রেখেছিলাম। সেই ভিডিওটা মিতুকে মেসেজ করে দিয়ে ভিডিওটা ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেল করলাম। তাতেও মিতু রাজি হল না। উল্টে আমাকে খারাপ, শয়তান, বিশ্বাসঘাতক আর অনেক কিছু বলে আমার বাবা মাকে তুলে গালি দিল। তাই রাগ করেই ভিডিওটা ফেসবুকে, ইন্টারনেটে ভাইরাল করে দিলাম।
আমি আমার বন্ধুদের নিয়ে ভাইরাল করা ভিডিওটি দেখছি আর হাসছি। নিমিষেই কিছুদিনের মধ্যে যেন ভিডিওটি সারা বাংলাদেশ ছেয়ে গেল। আর এদিকে মিতুর ফেসবুকে মেসেজ আসতে লাগল, ডার্লিং, তুমি তো সানি লিওনের থেকে কম না, তোমার ফিগারটা সেই। এই হট বেবি, এক রাতের জন্য কত নিবা? ভিডিওতে তোমাকে খোলামেলা দেখে আমি একদম পাগল হয়ে গেছি। তোমার ঠিকানা দাও, বেশি না, এক রাত দিলেই হবে। আরও অনেক মেসেজ এসেছে, এই সব মেসেজের থেকেও বেশি নোংরা নোংরা। মিতু বিছানার একটা কোণে বসে বসে চোখের জল ফেলছে। রাকিব তার বিশ্বাসের এই মূল্য দিবে ভাবতে পারেনি। কিছুক্ষণ পর মিতুর বাবা ও তার ভাই মিতুর রুমের দরজা ধাক্কাতে লাগল। মিতু ভাবছে তার এই মুখ কিভাবে তার বাবাকে দেখাবে। বাবার যে অনেক স্বপ্ন ছিল আমাকে নিয়ে, আমি এই সমাজেই বা মুখ দেখাবো কি করে? দরজা ধাক্কানো আর মিতুকে রাগী সুরে ডাকার আওয়াজ বেড়ে যেতে লাগল।
আমি এই সমাজেই বা মুখ দেখাবো কি করে? দরজা ধাক্কানো আর মিতুকে রাগী সুরে ডাকার আওয়াজ বেড়ে যেতে লাগল। মিতু মাথায় হাত দিয়ে এটার সমাধান খুঁজে বেড়াচ্ছি, কি করলে সব ঠিকঠাক করা যাবে। একটু পর সমাধান খুঁজে পেয়ে মাথার ওপরে ফ্যানটার দিকে তাকিয়ে অট্টহাসিতে মেতে উঠল আর বলতে লাগল, হ্যাঁ, এই ফ্যানই আমার সবকিছুর সমাধান। একটা ওড়না ফ্যানের সাথে বেঁধে দিয়ে ওড়নার ফাঁসটা গলার সাথে সেট করে ফেলল মিতু। মিতুর গঙ্গানোর আওয়াজ পেয়ে মিতুর বাবা জোরে জোরে দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলল। দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে মিতু গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। রাকিবের কাছে মিতুর মৃত্যুর খবর পৌঁছালো এবং রাকিব খবর পেয়ে একটুও কষ্ট পেল না, কারণ রাকিব তো এখন আর একটা নতুন মিতুকে খোঁজাতেই ব্যস্ত।
চোখের কোণে পানি জমাইল। টুসির পরীক্ষা শেষ, টুসিকে নিয়ে বাসায় এলাম। এভাবে প্রতিদিন টুসিকে নিয়ে যাওয়া আসা করি। টুসির এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল, তাই টুসিকে বিয়ে দেওয়ার জন্য একটা ভালো ছেলে খুঁজছি।
কিছুদিন পর অফিসে বসে বসে মোবাইল চালাচ্ছিলাম। কেউ একজন ভিডিও মেসেজ দেওয়ায় মেসেজটা ওপেন দেখিয়ে যেন হাত পা কাঁপতে শুরু করল। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না, আমার মেয়ে টুসির ভিডিও ভাইরাল হয়েছে। চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগল। টুসি কোনো ছেলের সাথে লুকিয়ে ভিডিও বের করবে ভাবতে পারিনি। তাড়াতাড়ি করে বাসায় এসে টুসির রুমে ঢুকে দেখি টুসি বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বিছানার পাশে একটা চিরকুট পেয়ে পড়তে শুরু করলাম। আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, আর ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে আমাকে এতটা নিচে নামতে হয়েছে। আমি ভাবিনি ছেলেটা আমার ভিডিও ফাঁস করে দিবে। আমাকে ক্ষমা করে দিও বাবা। টুসিকে মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ করে ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছি। কিছুক্ষণ পর একটা পুকুর পাড়ে এসে বসলাম। আজ মিতুকে খুব মনে পড়ছে। আমি চোখ থেকে দাগ পড়া চশমাটা খুলে রাখলাম, একটা সিগারেট ধরিয়ে টানছি। কিছুক্ষণ পর ভেজা ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে আছি। আজ চিৎকার করে বলতে ইচ্ছে করছে, ফিরে এসেছে, হ্যাঁ ফিরে এসেছে, তবে মিতু নয়, মিতুর সাথে করা আমার অন্যায়, আমার পাপ।